Assalamualaikum warahmatullahi wabarakatuh। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই সকল, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। দোয়াটি ছোট্ট, কিন্তু তার উপকার, তার গুরুত্ব অনেক বেশি। এই দোয়াটি যদি আপনারা পাঠ করেন তাহলে কানের সকল সমস্যা দূর হয়ে যাবে। আপনি হয়তো কানে কম শুনছেন, আগে বেশি শুনতেন, কিন্তু এখন কম শুনছেন, আপনি ঠিকভাবে কথা শুনতে পাচ্ছেন না, আপনার কথা শুনতে গিয়ে অসুবিধা হচ্ছে বা কানে কোনো ধরনের ব্যথা আছে, সে সমস্ত কিছু অসুবিধা দূর হয়ে যাবে। এক কথায় কানের সকল সমস্যা এই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দূর করে দিবেন। তো ছোট্ট দোয়া, কোরআনের দোয়া, আপনারা অবশ্যই এই দোয়াটিকে মুখস্থ করবেন এবং পাঠ করবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার কানের যে সমস্যাগুলো ছিল সেই সকল সমস্যা দূর হয়ে গেছে। তো দেখেন, আমি স্ক্রিনে দোয়াটি দিয়ে দিয়েছি, আমি উচ্চারণটি বলছি, আপনারা মুখস্থ করে নেবেন দোয়াটিকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ। এই হচ্ছে দোয়া। আপনারা এই দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং দোয়াটিকে পাঠ করবেন, কানের সকল সমস্যা আপনার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে সম্মানিত দ্বীনি ভাই সকল, আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। Assalamualaikum warahmatullahi ওয়াবারাকাতুহু।